আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি পোস্ত sim chorchori বানিয়ে দেখাবো। pdebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। আমি শিম কেটে নিয়েছি আর শিমের শিরগুলো আমি কেটে নিয়েছি। আর অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পোস্ত শিম চচ্চড়িটা কিন্তু আমি 2-3 উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে দেখাবো। এবার আমি গ্রাইন্ডারতে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এবার নিয়ে নেব এক পিস আদা। আমি 2-3 চামচের মতন জলে ভিজিয়ে রেখেছিলাম পোস্ত, জল সহিতে আমি দিয়ে দিয়েছি। এবার পেস্ট করে নেব। তো পেস্ট আমি করে নিয়েছি, এই যে একদম কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে করে নিয়েছি। এবার আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে করব না, দুবারই আমি শিমগুলো ভেজে নেব। এই যে এইভাবে নাড়ে টেড়ে। পোস্ত শিম চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সাথেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো শিম আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠে নেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার পেস্ট করা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। আধা চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জল। এবার ভেজে রাখা আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। পোস্ত শিম চচ্চড়িটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও ঝোলটা রাখতে পারেন বা আরও কিন্তু গ্রেভিটা ঘন করেও বানিয়ে নিতে পারবেন। এবার আমি 1 চামচ ঘি দিয়েছি। তো চুলা অফ করে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি উঠে নিচ্ছি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।